আসসালামু আলাইকুম। আন্ডারগুলো আবার সুন্দর যে জামা লই আইছি, এ আসলে জামা নয়, হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। আর আনারা যদি আর কার্পেটের হচ্ছে নজর দেন তাহলে আমি আগে তো নাই কই রাখি বাউরা আমি গরিব মানুষ, আর তো কোনো কার্পেট নাই। হিলে আই কি ইচ্ছে জানেন না, নামাজের মশলা বিছাই দিছি। এই ইয়ে কি আড়িজার এত শান্তি নাই, আই কিছু করতাম লাগলেই হেতা আইবো আইবো, I mean হিতি। আচ্ছা যাই হোক, ইয়ে স্যার ব্ল্যাক ডায়মন্ড আনার করে দেখাই, বহুত সুন্দর বহুত সুন্দর একটা জামা আনার গুলা লইয়াছি। তো আস্তে আস্তে এখন ফাটে ফাটে আলাদা করি আনার করে একখান একখান করে দেখামু। তো ইয়ে যে দেখেন, ইয়ে হচ্ছে ভেজিটেবল বাটিক, ভেজিটেবল বাটিক লাগে না তো বাটিকের মতো একেরও লাগে না, যখন প্রিন্ট। আসলে বাটিক, ভেজিটেবল বাটিক, ভেজিটেবল বাটিকের নতুন নতুন কালেকশন আছে সুন্দর সুন্দর। আমি আবার ব্যাগ কিছুতে মানে একখান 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 তোয়াই তোয়াই বার করি। তো অঙ্গা ইয়ে হচ্ছে জামা, জামার ফাট। তো জামাতে দেখেন গোল্লা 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 ছোট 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 হোড়া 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 বা এক রকমের ডিজাইন আছে, মানে এখানে হচ্ছে ভেজিটেবল বাটিক। আচ্ছা এই ধরনের ভেজিটেবল কি লেগে যায় হ্যাঁ জানি না। আবার গোয়া দিছান একেবারে ঠেঙ্গের কিনার দিয়ে সুন্দর করে বুর্জ খলিফা আঁকা আছে, কত সুন্দর বুর্জ খলিফা ডিজাইন আছে। কাপড় গান কি সফট, দইলে হাতেতে এক হাতের মুড়েতে চলে, কি সুন্দর বুর্জ খলিফার ডিজাইন দেখছেন না, কি ফাইন ডিজাইন। এইসা ইতি আবার আইছে, ইতির শান্তি নেই একেবারে, আর কোনো কামই করবে লইতে না। আচ্ছা এক ঘন্টা আসছিলাম, ও ও বুর্জ খলিফা, বুর্জ খলিফায় আসছিলাম। তো এই যে দেখেন আনাগো পুরো জামাই দেখাইয়ে, এই জামাইয়ে লাস্টে দিয়ে সুন্দর করে বুর্জ খলিফা আঁকা আছে, আড়াই হাত বহরের জামা, জামা কিন্তু আড়াই হাত বহরের, বা আড়াই হাত বহরের জামা, খুবই সুন্দর জামা। ইয়ে আতার কাপড়, আতার কাপড় বিশাল করে আতার কাপড় দিয়ে আছে। ইয়েন কিন্তু আমি দুই এক বাস খুলছি, আরো এক বাস করা আছে, ঘুরে বাগ্যা খুললে বাজি আবার করন টরন ঝামেলা। এ ফুল হাতা হইব। তারপরে ইয়ে হচ্ছে হাইজামার কাপড়, হাইজামা দেখি বড় মানছে কয় যে হাইজামা দি বলে হাইজামা বড্ডা হয় না, সুন্দর হয় না, হান ত্যান। আচ্ছা আর বুঝি না হাইজামা কি লইতো না বাউরে, কি হাইজামা হইতো না, এত কাপড় দিছে আনার করে আত তো লাগেছেন হেলাজো হইব, হাইজামা তো হালাইতেন হেলাজো হইব। আর কি সফট একখান কাপড়, এত সুন্দর কাপড়, মানে কালার লগে কালার দিছে, ইন কি কালার কে জানি, দেখতে গু কালারের মতো লাগে। আচ্ছা দিয়ে না এই আনের পর কালার লগে কালার ইয়েন দিছে, এই বাদামি রং, বাদামি রং, সরি তোকে দেখছেন না, চাই মনে কষ্ট লইয়েন না আবার। আচ্ছা ইয়েন হচ্ছে যে আসল জিনিস এই সান, এই যে দেখেন তাবিজ লটকের, I mean বল লটকের, আরে ধরু টার্সেল, এগুলো হচ্ছে টার্সেল। তো আচ্ছা ইন দিয়ে দেখেন টার্সেল এগুলো লটকের, এগুলো হচ্ছে ওনার মেইন সৌন্দর্য।
ইয়ে হচ্ছে ওড়না, আনার করে বিশাল একেন হাসাতি লম্বা একেন ওড়না দিছে। তো ওড়না ইয়েন গা দেন আর আরাম করে নামাজও হইতেন হারবেন, পুরো গা ঢাকা যাবে আপনার ওড়নায়। তো ওড়নাতে নিচে দিয়ে সুন্দর করে ইয়া দিছে, কি জানি মোমবাতির কেন কাম করছে। এই তারপর হচ্ছে ভেজিটেবলের কাজ আছে। এরপরে দেখছেন ওসে দিয়ে আবার আরেক রকমের আরেক ডিজাইন দিছে, হিয়ানও কিন্তু ভেজিটেবলের মোমবাটিক না, মোমবাটিক খেলে নিচে দিয়ে ইয়া করছে যে বর্ডার করছে যে হিয়েন ওসে দিয়ে হিয়েন। আচ্ছা জিয়ে না। এরপর হয়েছে এই ওড়নার ওড়না কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট সফট, এত সফট ওড়না না হলে অবশ্যই আরাম হইবেন। আনা করে কাপড়ের, আমরা আসলে কাপড়ের ইয়া চাই না, আমরা আসলে কোয়ালিটি চাই। এত কম দামে, এত কম দামে এত ভালো কোয়ালিটির জামা আনারা কেন আবার মুলামুলি করে নাই, হ্যাঁ গেছে বুঝি না। আনার করে এত ভালো কোয়ালিটির জামা দিয়ে এত কম দামে আনার করে পছন্দই হয় না। আচ্ছা ইয়ে হচ্ছে কাপড়ের টার্সেল কিন্তু মাল্টি কালারের। আগের কথা বলা, এই যে বল দেখেন ক্রিকেট খেলতে হারবেন, বল কিন্তু মাল্টি কালারের, এই যে সাদা, এই যে পিঙ্ক ইচ্ছা, আবার নিকো ইয়ে না আর ইয়ে পিঙ্ক লাইছে। আর এখানে চারপাশে দেখেন পাইপিং করা আছে, কি সুন্দর করে পাইপিং করা আছে। তো এই ছিল আর পুরা জামা, যথেষ্ট সুন্দর যে জামা। আনার লাগলে আর ইনবক্স করে দিয়েন।